একটি জঙ্গলে এক সিংহ রাজত্ব করত। জঙ্গলের সব পশু জানত সিংহ হল জঙ্গলের রাজা। কিন্তু সিংহের ছিল এক বড় সমস্যা, সে ছিল খুব অলস। শিকার করতে তার আলসেমি লাগত, তাই সে সবসময় অন্যদের দিয়ে কাজ করিয়ে নিত। জঙ্গলে ছিল এক চালাক শিয়াল। শিয়াল ছোট হলেও বুদ্ধিতে কারো থেকে কম ছিল না। একদিন দুপুরে সিংহ খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে মনে হচ্ছিল, কিন্তু গরমে শিকার করতে ইচ্ছে করছিল না। তখন সে ভাবল, আর ওই শিয়ালটা তো বড় চালাক, ওকে দিয়ে কিছু শিকার করিয়ে নিলেই হয়।
শিয়াল, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো এখানে। মহারাজ, আপনি ডাকছেন কেন? দেখ শিয়াল, আজ আমার বড় ক্ষুধা পেয়েছে, একটা মোটা হরিণ এনে দাও, আমি তোমার উপকার মনে রাখব। মহারাজ, আমি তো ছোট প্রাণী, হরিণ ধরতে গেলে হরিণ আমাকে উল্টো লাত মেরে দেবে। তবে কাছেই একটা গুহায় এক বুড়ো বকরি থাকে, মোটা আর চলাফেরায় ধীর, তাকে ধরলে খুব সহজেই আপনার ভোজ হবে। দারুণ, তুমি আমাকে সেই গুহার কাছে নিয়ে চলো। মহারাজ, বকরি ভেতরেই আছে, আপনি আসতে গিয়ে লুকিয়ে ধরুন।
সিংহ ঢুকতেই শিয়াল বাইরে থেকে বড় বড় পাথর এনে মুখ আটকে দিল।
শিয়াল, এটা কি করলে? আমাকে বের হতে দাও। মহারাজ, আমি তো আপনার উপকারই করলাম, গরম লাগবে না। তাছাড়া আপনি বলেছিলেন বিশ্রাম নিতে যান।
এই বলে শিয়াল দৌড়ে পালাল। কয়েক ঘণ্টা পর এক হাতি গুহার কাছে এলো। হাতি গুহার পাথর সরিয়ে দিল। সিংহ বেরিয়ে এসে বলল, অজমি শিয়ালকে শাস্তি দেব। সিংহ খুঁজতে খুঁজতে শিয়ালকে পেল এক বড় গাছের পাশে। শিয়াল তখন মাটিতে কিছু খাচ্ছিল।
এই শিয়াল, তুই মরার জন্য তৈরি হ। মহারাজ, আমি শুনেছি এই গাছের নিচে গুপ্ত ধন লুকানো আছে। আপনি যদি আমাকে মারেন তবে পাবেন না, কিন্তু যদি আমাকে সুযোগ দেন আমি আপনাকে ধন সম্পদ দেখাবো।
সিংহ থেমে গেল। মনে গুপ্তধনের লোভ জাগল।
তাড়াতাড়ি খোর।
মহারাজ, ভেতরে গিয়ে গুপ্তধন বের করে আনুন।
সিংহ ভেতরে নামতেই শিয়াল গর্তের মুখে বড় পাথর ফেলল। সিংহ আবার আটকা পড়ল।
তুই আমাকে আবার ও ঠকালি! মহারাজ, আপনার লোভই আপনাকে ফাঁদে ফেলেছে। চালাকি শুধু শক্তি নয়, বুদ্ধিতেও থাকে। এই শিক্ষা মনে রাখবেন।
শিয়াল দৌড়ে জঙ্গলের ভেতর হারিয়ে গেল। সিংহ গর্তে বসে নিজের ভুল নিয়ে আফসোস করতে লাগল। শুধু শক্তি থাকলেই সবকিছু হয় না, বুদ্ধি থাকলে তবেই প্রকৃত জয় হয়।